নমস্কার বন্ধুরা, আজকের একটি অঙ্ক নিয়ে চলে এসেছি যেটা মোটামুটি সমস্ত পরীক্ষা আমরা দেখতে পাই। তো চলো বন্ধুরা অঙ্কটা দেখে নিই। কলকাতা থেকে বর্ধমানে বাস ও ট্রেনের ভাড়া অনুপাত থ্রি is to four. ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও বাসের ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত কত? তো এরকম ধরনের অঙ্কগুলো কেমনভাবে আমরা করবো? অ্যাকচুয়ালি এখানটা তিন অনুপাত চার অনুপাত দিয়েছে কার? বাস এবং ট্রেনের। তারপরে কি করছে, তারপরে বলছে যে ট্রেনের ভাড়া হচ্ছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি। তো আমরা এই সমস্ত অঙ্কগুলো কেমনভাবে করব? তো এখানে আমি দেখে দেখে নেব যে বাস বাসের অনুপাত কত দিয়েছে তিন, আর ট্রেনের অনুপাত কত দিয়েছে, ট্রেন ট্রেন দিয়েছে কত চার, এই অনুপাত দিয়েছে। এবার বলছে ট্রেনের ভাড়া হচ্ছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট মানে এই এই চারটাকে আমি চারশো ধরে নিলাম, ঠিক। এবার এই কুড়ি পার্সেন্ট মানে কত হবে, তাহলে চারশো আশি হবে। যেহেতু চারশো কুড়ি পার্সেন্ট মানে প্রত্যেক একশো যদি কুড়ি পার্সেন্ট হয় তাহলে চারশো, তাহলে চারটে কুড়ি মানে আশি হবে, চারশো আশি হবে। আর বাস হচ্ছে তিন, কিন্তু বাসের ভাড়া কত বৃদ্ধি, যেখানে দেখো বাসের ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তো তিনটাকে আমি তিনশো তিনশো ধরে নিলাম, তিনটাকে আমি তিনশো তিনশো ধরে নিলাম, তো তিনশো ধরলাম। এবং বাসের ভাড়া কত বৃদ্ধি হয়েছে না দশ পার্সেন্ট হারে বৃদ্ধি হয়েছে। তো দশ পার্সেন্ট মানে তিনশো দশ পার্সেন্ট করে কত হবে, মানে একশো দশ হলে তিনশো তাহলে কত হবে তিনশো তিরিশ। তাহলে এখন বাস ও ট্রেন হচ্ছে তিনশো তিনশো তিরিশ এবং চারশো আশি। তো আমরা ক্যালকুলেশন করে নিই, এটা এই জিরো কাটলাম, এই জিরো কাটলাম। এবার কাটবো কত, ধরো আমি তিন দিয়ে, এটা আমি তিন দিয়ে কাটলাম, তিন এগারো তেত্রিশ, আর এটা হচ্ছে তিন একে তিন আর তিন ছয় আঠেরো। তার মানে আমাদের বর্তমান বাস ও ট্রেনের অনুপাত কত হলো এগারো is to ষোলো। ঠিক আছে, তো অপশান এখানে কোনটা সঠিক, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং চলো পরের অঙ্কটা দেখে নিই। তো পরেরটা হচ্ছে বন্ধুরা, একটি সংখ্যার প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরে দশ পার্সেন্ট কমে গেল, এক্ষেত্রে সংখ্যাটি মানে সংখ্যাটি অ্যাকচুয়ালি কি হবে সেটাই এখানে বলছে। তো উত্তর যেটা দিয়েছে এখানটা অপরিবর্তিত থাকবে, বি হচ্ছে এক পার্সেন্ট কমবে, সি হচ্ছে এক পার্সেন্ট বেড়ে গেল, আর সি ডি হচ্ছে কোনোটা নয়। তো এইরকম অঙ্ক ধরনের এইরকম ধরনের অঙ্ক যখন আসবে তখন আমরা বন্ধুরা কি দেখব, যখন কমছে এবং বাড়ছে দুটো একই একই ডিজিট থাকবে, তার মানে কমছে বাড়ছে একই ডিজিট মানে হচ্ছে নিয়ম হচ্ছে সেইটা স্কোয়ার করতে হয় আর নিচে বসাতে হয় একশো। ঠিক আছে, তো সেটা স্কোয়ার মানে কত হচ্ছে একশো, সেই সেই সংখ্যাটা স্কোয়ার মানে দশের দশের স্কোয়ার করলে একশো বাই একশো, এই দুটো কাটলে কি থাকছে বন্ধুরা এক থাকছে। তো এক মানে সবসময় এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে একটা সবসময় কিন্তু কম হবে, নেগেটিভ হবে। হ্যাঁ, তো এখানে অপশান বি সঠিক উত্তরটি হয়ে যাবে। দুটো সংখ্যা সেম মানে আমরা সবসময়ের জন্য দুটো সংখ্যাকে সংখ্যাকে এরকমভাবে লিখে নিতে পারবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। তো পরের যে অঙ্কটা আছে এটা হচ্ছে দুশো আশির ফর্টি ফাইভ পার্সেন্ট। তো দুশো আশিটা আমরা লিখলাম দুশো আশির forty five percent, forty five percent মানে হচ্ছে এই ফর্টি ফাইভ এই পার্সেন্টের জন্য নিচে একশো বাড়াচ্ছি এবং এর মাঝখানে কি প্লাস আছে, এটা চারশো পঞ্চাশ, এর এর মানে কি আমরা জানি গুণ আঠাশ, আঠাশ মানে পার্সেন্টেজ আছে, নিচে কত বসবে একশো বসবে। তো আমরা এবার কি করবো বন্ধুরা দেখি ক্যালকুলেশনটা করে নিই। তো এই এই প্লাসটা আছে, প্লাসের কাজটা আমরা পরে করবো, আগে এই কাজগুলো করে নিই। এই জিরো জিরো কেটে দিলাম, এখানে পাঁচ দিয়ে কাটছিলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে দুই দুই দিয়ে এটা কাটলাম চোদ্দো, তাহলে চোদ্দো এটাকে গুণ গুণ করে দিচ্ছি আমি, চার নয় ছত্রিশে ছয়, আর তিন নয়কে নয়, আর তিনে কত হচ্ছে নয় তিনে বারো, বারো হচ্ছে, মাঝখানে প্লাস আছে। ফের এইটা আমি ক্যালকুলেশন করবো, দেখবো এই যেহেতু গুণ আকারে আছে মানে এই যে এই জিরো কাটলাম, এই জিরো কাটলাম, এটা পাঁচ দিয়ে কাটছে পাঁচ দুগুণে দশ, এটা পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার এটা দুই দিয়ে কাটলাম চোদ্দো, তো চোদ্দো ইন্টু এটা চোদ্দো ইন্টু নয় মানে কত হচ্ছে একশো ছাব্বিশ, এটা একশো ছাব্বিশ হচ্ছে, তাহলে মাঝখানে প্লাস আছে, তাহলে কত হয় বন্ধুরা টু ফাইভ টু এর উত্তর হয়ে যাবে। তো অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। Thank you so much বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।